তো প্রিয় ক্লাস সিক্সের বন্ধুরা, তো আজকে আমরা পরিবেশ ও বিজ্ঞান নিয়ে আলোচনা করব তোমাদের প্রথম পরীক্ষার প্রশ্নপত্র সাজেশান নিয়ে। এই প্রশ্নপত্রটা তোমরা যদি করো তাহলে তোমরা কিন্তু অবশ্যই অত্যন্ত লাভবান হবে। তো চলো দেরি না করে আমরা দেখে নিই কী কী প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসতে চলেছে। প্রথম প্রশ্ন, ম্যালেরিয়ার ওষুধ হলো ফ্যানেল, কুইনাইন, অ্যাস্টিলিন, পলিক্রল। উত্তর হবে কুইনাইন। দ্বিতীয় প্রশ্ন, হানিউডের মূল উপাদান ফ্যাট, প্রোটিন, ক্যালসিয়াম নাকি শর্করা? উত্তর হবে শর্করা। আমাদের চোখ ভালো রাখতে সাহায্য করে ভিটামিন এ, এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। কাঠের আসবাবপত্র পালিশে চকচক করে তোলার জন্য ব্যবহার করা হয় কি? রজন। এরপরের প্রশ্ন, যক্ষ্মা রোগে জীবাণু বাসা বাঁধে ফুসফুস, লোহিত রক্তকণিকা, মস্তিষ্কে না হৃৎপিণ্ডে? উত্তর হবে ফুসফুসে। খাবার খেয়ে হজম করা একমুখী পরিবর্তন, উভয়মুখী পরিবর্তন, ভৌত পরিবর্তন নাকি দ্রুত পরিবর্তন? উত্তর একমুখী পরিবর্তন। কৃষিক্ষেত্রে সার হিসেবে যা ব্যবহার করা হয় তা হলো নুন, ম্যালাথিয়ন, কার্বারিল, ইউরিয়া। উত্তর হবে ইউরিয়া। কোনটি ভৌত পরিবর্তন? দুধ থেকে দই তৈরি, কাঠ পুড়ে যাওয়া, লোহায় মরচে ধরা নাকি বরফের গলন? উত্তর বরফ গলে যাওয়া। লোহার জিনিসকে মরচে পড়ার হাত থেকে রক্ষা করতে লাগানো উচিত তেল রং। ইটাই হিটাই রোগের উৎস হলো ক্যাডমিয়াম দূষণ। কোনটি অধাতু কিন্তু তাপের সুপরিবাহী? উত্তর গ্রাফাইট। প্রদত্ত কোনটি একটি যৌগিক পদার্থ? তামা, সোনা, পাথরের চুন না রূপো? উত্তর পাথরের চুন। প্রকৃতিতে মৌলের সংখ্যা 96টি, 105টি, 92টি, 102টি। উত্তর 92টি। জলের সংকেত হলো H2O, H2O2, O2H, H2O। উত্তর H2O। সমুদ্রের জল বা নুন জলের মিশ্রণ থেকে নুনকে আলাদা করা হলো ব্যাপন, পরিস্রাবণ, কলাসন, অভিস্রাবণ। উত্তর পরিস্রাবণ। এর পরের প্রশ্ন, দুই একটি বাক্যে উত্তর দাও, যে কোনো ছটি করতে হবে। এমন একটি গাছের নাম করো যার তন্তু আমরা কাজে লাগাই। উত্তর পাট গাছ। একটি পরজীবী উদ্ভিদের উদাহরণ হলো স্বর্ণলতা। একটি উপকারী ব্যাকটেরিয়ার নাম হলো ল্যাক্টোব্যাসিলাস। রাসায়নিক পরিবর্তন সাধারণত একমুখী ঘটনা। পাথুরে চুনে জল মেশালে রাসায়নিক বিক্রিয়ায় উৎপন্ন যৌগটির সংকেত হিসাবে হবে কলিচুন। জল থেকে বাষ্প হতে কোন শক্তি কাজে লাগে? তাপশক্তি। মিশ্র পদার্থ কাকে বলে? যে পদার্থের ভিতর দুই বা তার বেশি পদার্থ মিশে থাকে তাকে মিশ্র পদার্থ বলে, যেমন শরবত, সিরাপ। জল কেন যৌগিক পদার্থ? হাইড্রোজেন ও অক্সিজেন গ্যাস মিশিয়ে জল তৈরি হলেও জলে এই দুই গ্যাসের কোনোটি অস্তিত্ব বজায় থাকে না, তাই জল যৌগিক পদার্থ। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। পরাগমিলন কাকে বলে? পরাগমিলনের ফলে গাছে কী উপকার হয়? পরাগমিলন কোনো ফুলের পুংকেশরের পরাগধ্বনি থেকে পরাগরেণু ওই ফুলের গর্ভমুখে বা একই গাছের ভিন্ন ফুলের গর্ভমুণ্ডে বা সমপ্রজাতিভুক্ত ভিন্ন উদ্ভিদের ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরিত হওয়ার ঘটনাকে পরাগমিলন বা পরাগযোগ বা পলিনেশন বলে। পরাগমিলনের ফলে গাছের উপকার কী হয়? ১. পরাগমিলনের ফলে সুস্পষ্ট উদ্ভিদ নিষেক ঘটে, ফলে ডিম্বক বীজ এবং ডিম্বাশয় ফলে রূপান্তরিত হয়। বীজ থেকে নতুন উদ্ভিদও সৃষ্টি হয়। ৩ নম্বর, ফল ও বীজ উদ্ভিদের বংশবিস্তারে সাহায্য করে। ২. গাছ কী করে পরিবেশে অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড ভারসাম্য বজায় রাখে? উত্তর, আমরা ও অন্যান্য প্রাণীরা শ্বাসের সময় অক্সিজেন গ্যাস গ্রহণ করি ও কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করি। আর খাবার তৈরির সময় গাছ অক্সিজেন ত্যাগ করে ও কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে। এর ফলে পরিবেশে শ্বাস নেওয়ার মতো যথেষ্ট অক্সিজেন যথেষ্ট পরিমাণে থাকে। আবার অধিক কার্বন ডাইঅক্সাইড পরিবেশে থাকলে যে সমস্যা দেখা দিত সেগুলিও হয় না। এভাবে গাছ অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড ভারসাম্য রাখে। পাউরুটির গায়ে ফুটো থাকে কেন? পাউরুটি তৈরির জন্য ব্যবহৃত ময়দা বা আটায় থাকা শর্করা ইস্ট ভেঙে দেয় এবং তৈরি হয় CO2 ও অ্যালকোহল। এই উৎপাদিত CO2 ময়দা বা আটার মিশ্রণকে ফেঁপে উঠতে সাহায্য করে, কিন্তু পরে মিশ্রণ থেকে CO2 বেরিয়ে যাওয়ার সময় অসংখ্য ছিদ্রের সৃষ্টি হয়। এই কারণে পাউরুটির গায়ে ফুটো থাকে। দুধ থেকে কীভাবে দই তৈরি হয়? দুধে দই মেশালে দুই এ ছানায় ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া ল্যাকটিক অ্যাসিড তৈরি করে। এর পাশাপাশি আরও কয়েক রকম পরিবর্তন ঘটে এবং দুধ দইতে পরিণত হয়। প্রকৃতিতে দুটি বা তার বেশি ভিন্ন প্রজাতিভুক্ত জীব একে অপরের সাহায্যে বসবাস করলে এবং পরস্পরের বিনিময়ের মাধ্যমে পুষ্টিগত সংগ্রহ করে সেই ঘটনাকে মিথোজীবিতা বলে। শহরে পানীয় জল কিসের ঝাঁঝালো গন্ধ পাওয়া যায়? এটি কেন দেওয়া হয়? এটা কিন্তু একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এটির উত্তর হবে, শহরের পানীয় জলে যে ঝাঁঝালো গন্ধ পাওয়া যায় সেটি ক্লোরিনের। পানীয় জলে জীবাণু মরার জন্য ক্লোরিন দেওয়া হয়। পানীয় জলে হ্যালোজেন ট্যাবলেট দিলেও জীবাণু মারা যায়। রাসায়নিক পরিবর্তন কাকে বলে? যে ঘটনা একটি বা একাধিক পদার্থের মূল গঠন বা বৈশিষ্ট্য বদলে দিয়ে নতুন পদার্থ সৃষ্টি হয় এবং মূল পদার্থকে সহজে ফিরে পাওয়া যায় না, তাকেই রাসায়নিক পরিবর্তন বলে। পরের প্রশ্ন, যেমন রেল লাইন ফাঁকা না থাকলে কী হবে? রেল লাইন ফাঁকা না থাকলে ট্রেনের চাকার ঘষাঘষি বা সূর্য থেকে আসা তাপ ধাতব লাইনে আয়তন বাড়িয়ে দিতে পারে, ফলে লাইন বেঁকে রেল দুর্ঘটনার সম্ভাবনা তৈরি হয়। জলের ধর্মগুলি লেখো। জলের ধর্ম ১. জল একটি তরল পদার্থ, এর বর্ণ ও গন্ধ নেই, জলের স্বাদ নেই। বায়ুকে মিশ্র পদার্থ বলে কেন? বায়ুর মধ্যে অনেকগুলি উপাদান আছে, যেমন নাইট্রোজেন, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, জলীয় বাষ্প, নিষ্ক্রিয় গ্যাস ইত্যাদি। এই উপাদানগুলি বায়ুতে বিভিন্ন আয়তন অনুপাতে থাকে। আবার বায়ুতে সব উপাদানগুলো নিজ নিজ ধর্ম বজায় রেখে পাশাপাশি অবস্থান করে, তাই বলা যায় বায়ু মিশ্র পদার্থ।
যোজ্যতা কাকে বলে? উদাহরণ দাও। কোনো মৌলের পরমাণু অপর কোনো মৌলের পরমাণুকে সংস্পর্শ করে তাকে যোজ্যতা বলে। তো এই ছিল আজকের কিছু প্রশ্ন, যে প্রশ্নগুলো অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ।